একুশে জুলাই দুই হাজার পঁচিশ বাংলাদেশের জন্য এক হৃদয় বিদারক দিন।
আল্লাহ মাফ করো।
ভাই, মাইলস্টোন অভিশাপ লাগছে ভাই।
আল্লাহ, কিরকম আগুনটা লাগছে ভাই! এটা কোন জায়গা থেকে কি হইলো বুঝ আল্লাহ, মানুষজন আরো যাইতেছে কেন ওদিক দিয়া?
আরে ওদিকে আরে গাছ টাছ আছে না, গাছে বেড়ে গেছে গা দেখ।
আল্লাহ আল্লাহ, এরকম ভাই যেই জোরে সাউন্ড হইছে, মানে প্লেন থেকে কিছু পড়ছে এরকম লাগতেছে।
আল্লাহ ভাই, আগুন নামাই গেল।
আল্লাহ আল্লাহ।
দুপুর একটা ত্রিশ মিনিটে রাজধানীর উত্তরার ব্যস্ত এলাকায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে পড়ে MilestoneSchool অ্যান্ড কলেজের ভবনে। বিমানটি দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করেছিল। মাত্র চব্বিশ মিনিটের ব্যবধানে ঘটে যায় এই মর্মান্তিক দুর্ঘটনা। ভিডিও ফুটেজে দেখা যায়, দুর্ঘটনাস্থলে আগুন লেগে আছে, ঘন কালো ধোঁয়া আকাশে ছড়িয়ে পড়ছে, আর আতঙ্কিত জনতা নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে দৃশ্যটি দেখছে। ছাত্রছাত্রীরা তখন স্কুলে ক্লাসে ছিল বা পরীক্ষা দিচ্ছিল। বিধ্বস্ত বিমানটি স্কুল ভবনের একটি দিকের দেয়ালে বিশাল গর্ত করে দেয়, যার মাধ্যমে এই দুর্ঘটনার ভয়াবহতা দৃশ্যমান হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুরো দেশ শোকাহত এবং জাতি যেন স্তব্ধ হয়ে গেছে এই অপ্রত্যাশিত বিপর্যয়ে। এই ভয়াবহ দুর্ঘটনাটি আসলে এড়ানো যেত যদি সময় মতো সঠিক সিদ্ধান্ত নেওয়া হতো। প্রথমেই বলতে হয়, জনবহুল এলাকার উপর দিয়ে প্রশিক্ষণ বিমান চালানো কখনোই নিরাপদ নয়। উত্তরার মতো ঘনবসতিপূর্ণ জায়গায়, যেখানে স্কুল, কলেজ, মার্কেট আর হাজার হাজার মানুষের বসবাস, সেখানে যুদ্ধ বিমান ওড়ানো বড় ঝুঁকি তৈরি করে। প্রশিক্ষণের জন্য সরকারের উচিত ছিল নির্জন ও জনশূন্য অঞ্চলকে নির্ধারণ করা, যেখানে এমন দুর্ঘটনা হলেও মানুষের জানমালের ক্ষতি হবে না। অনেক দেশেই প্রশিক্ষণ ফ্লাইটের জন্য নির্ধারিত ফ্লাই জোন থাকে। বাংলাদেশেও সেই ব্যবস্থা থাকলে হয়তো আজকের এই মর্মান্তিক ঘটনা আমাদের দেখতে হতো না। বিধ্বস্ত হওয়া বিমানটি ছিল একটি এফ সাত B G I multi role fighter jet, যা চীনের চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশন তৈরি করেছে। দুই হাজার বাইশ সালে বাংলাদেশ বিমান বাহিনী এই উন্নত মডেলের ছত্রিশটি বিমান সংগ্রহ করে। এই বিমানগুলো প্রশিক্ষণ এবং যুদ্ধ উভয় উদ্দেশ্যেই ব্যবহার করা হয়। মাল্টি রোল ফাইটার জেট হিসাবে এটি বোমা হামলা, আকাশে আক্রমণ, রিকনাইসেন্স এবং শত্রু প্রতিরক্ষা নিষ্ক্রিয় করার মতো কাজ করতে সক্ষম। এই দুর্ঘটনা উনিশশো চুরাশি সালের চট্টগ্রাম ঢাকা ফ্লাইট দুর্ঘটনার পর বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় বিমান দুর্ঘটনা হিসেবে চিহ্নিত হচ্ছে।
শুধু দেশেই নয়, আন্তর্জাতিক পরিপ্রেক্ষিতেও এই ঘটনা বড় ধরনের মানবিক বিপর্যয় হিসেবে বিবেচিত হচ্ছে, কারণ একই মাসে ভারতে একটি এয়ার ইন্ডিয়া প্লেন দুর্ঘটনায় দুইশো ষাট জনের বেশি মানুষের মৃত্যু হয়েছিল। MilestoneSchool অ্যান্ড কলেজ একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে প্রায় ছয় হাজার শিক্ষার্থী অধ্যয়নরত। এই দুর্ঘটনায় এখন পর্যন্ত উনিশ জনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে এবং আহত হয়েছেন একশো জনের বেশি মানুষ। আহতদের মধ্যে অনেক শিশু রয়েছে, যাদের অবস্থা আশঙ্কাজনক। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিট প্রধান জানিয়েছেন, একটি তৃতীয় শ্রেণীর ছাত্র মৃত অবস্থায় হাসপাতালে আনা হয় এবং আরও অন্তত তিনজন, যাদের বয়স বারো, চৌদ্দ ও চল্লিশ, তারা চিকিৎসাধীন। দুর্ঘটনার পরপরই সেনাবাহিনী, বিমান বাহিনী, পুলিশ এবং বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি যৌথভাবে উদ্ধার তৎপরতা শুরু করে। ফায়ার সার্ভিসের আটটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করে এবং আহতদের মধ্যে অনেককে হেলিকপ্টারে করে সরিয়ে নেওয়া হয় কম্বাইন্ড মিলিটারি হাসপাতালে, সিএমএইচ। এই ঘটনা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। আরেকটি বড় বিষয় হল বিমানগুলোর নিয়মিত পরীক্ষা ও রক্ষণাবেক্ষণ। প্রশিক্ষণ বিমানগুলো ব্যবহারের আগে সবসময় engine, flight control system, sensor সহ প্রতিটি যন্ত্রাংশ ভালোভাবে চেক করা উচিত ছিল। আমরা জানি, যান্ত্রিক ত্রুটি অনেক সময় বড় দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ায়। তাই প্রতিটি উড্ডয়নের আগে আধুনিক যন্ত্র দিয়ে সবকিছু পরীক্ষা করা বাধ্যতামূলক করা দরকার ছিল। শুধু তা ই নয়, একটি স্বাধীন মান যাচাইকরণ সংস্থা যদি এসব পরীক্ষা পর্যবেক্ষণ করত, তাহলে কোনো ত্রুটি হলে তা আগেই ধরা পড়ত এবং হয়তো এই দুর্ঘটনা আর ঘটত না। এই পর্যায়ে আমাদের বিমান বাহিনীর আরও আধুনিক ও নিয়মিত টেকনিক্যাল পর্যবেক্ষণের দরকার রয়েছে। সরকারের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন প্রধান মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন, ঘটনাস্থলে জরুরি হটলাইন খোলা হয়েছে এবং নিহতদের শনাক্ত করে পরিবারের কাছে মরদেহ হস্তান্তরের প্রক্রিয়া শুরু হয়েছে। যাদের শনাক্ত করা সম্ভব হচ্ছে না, তাদের ডিএনএ টেস্টের মাধ্যমে শনাক্ত করা হবে। তিনি সামাজিক মাধ্যমে একটি বার্তায় বলেন, সরকার প্রয়োজনীয় সব ব্যবস্থা নিচ্ছে এবং উদ্ধার কাজে কোনো ধরনের গাফিলতি থাকবে না। এদিকে পুরো জাতি শোকাহত।